টানা কয়েক বছরের বঞ্চনার ইতিহাস কাটিয়ে কালিয়াচক জুড়ে এখন উন্নয়নের জোয়ার। রাস্তাঘাট, পানীয় জলসহ সরকারি পরিষেবা এখন হাতের মুঠোয়। সরকারি নানা প্রকল্পের ফলে এলাকায় বেড়েছে শিক্ষার সুযোগ, তৈরি হয়েছে কর্মসংস্থানের পরিকাঠামো। কিন্তু সব জিনিসের যেমন ভালো এবং খারাপ দুটি দিকই রয়েছে, এখানেও তার ব্যতিক্রম নয়। তড়িঘড়ি উন্নয়নযোগ্য বাস্তবায়িত করতে গিয়ে সঠিক পরিকল্পনার অভাব থেকে যাচ্ছে, যার খেসারত দিতে হচ্ছে আম আদমিকে। অপরিকল্পিতভাবে রাস্তাঘাটের উন্নয়নের ফলে কালিয়াচকের বিস্তীর্ণ এলাকা আজ জলের তলায়, কিন্তু নিকাশি ব্যবস্থা নিয়ে হেলদোল নেই সমাজের মাতব্বরদের। ফলে সাধারণ মানুষের মধ্যে ক্ষোভের সঞ্চার হয়েছে। এমন পরিস্থিতিতে স্থানীয় পঞ্চায়েত প্রশাসন নির্বিকার বলে অভিযোগ উঠতে শুরু করেছে। কালিয়াচক এক নম্বর ব্লকে চোদ্দটি অঞ্চলে নিকাশি ব্যবস্থা প্রায় ভেঙে পড়েছে। গ্রামে গ্রামে নতুন রাস্তাঘাট তৈরি হয়েছে বা হচ্ছে, কিন্তু জল নিকাশি ব্যবস্থা না থাকায় সমস্যা দেখা দিয়েছে। সুজাপুর থেকে শুরু করে গয়েশবাড়ি, জালালপুর, নওয়াদা, যদুপুর সহ প্রায় সব অঞ্চলে একই অবস্থা। অন্যদিকে জাতীয় সড়ক সম্প্রসারণের ফলে চৌত্রিশ নম্বর জাতীয় সড়কের ধারে কর্তৃপক্ষ নয়নজুলিতে মাটি ভরাটের ফলে সমস্যা গুরুতর আকার ধারণ করে। বৃষ্টি হলেই রাস্তায় জমে জল, সেই জল পার করে স্কুল কলেজের পড়ুয়া থেকে সাধারণ মানুষকে পথ চলতে হয়। মসজিদে নামাজ পড়তে যান যেসব ধর্মপ্রাণ মানুষেরা, তাদেরকেও এই নোংরা জল পার করেই নিজেদের গন্তব্যস্থল যেতে হয়। কিন্তু আর মানুষ এই দুর্ভোগ সহ্য করতে রাজি নন। তাদের দাবি, ব্লক ভিত্তিক একটি কমিটি করে বিষয়টি খতিয়ে দেখার দরকার। তা না হলে প্রত্যেকবার বর্ষার মরশুমে বন্যা পরিস্থিতির সৃষ্টি হবে কালিয়াচকের চোদ্দটি অঞ্চল।
সমিতির পূর্ত কর্মাধ্যক্ষ মোহাম্মদ মুসলিম। আমরা অনেক রাস্তাঘাট প্রত্যেকটা অঞ্চলে রাস্তাঘাট করছি, কিন্তু জলের সমস্যা আমাদের দেখা যাচ্ছে যে এনে যে ডবল রোড হয়ে গেছে, এই ডবল রোড হওয়ার কারণে এ আমাদের নিকাশিটা বন্ধ হয়ে গেছে। এনএসকে অবশ্যই কিন্তু যদি এনএসের ধার দিয়ে যদি একটা ড্রেন, হাই ড্রেন যদি করা যায়, যে যদুপুর থেকে কালিয়াচক থেকে যে যদুপুর জালালপুর থেকে যদি হাই ড্রেন যদি নদীতে ফেলা যায়, তাহলে এটাই সব থেকে ভালো। না তো আমাদের চলা অসুবিধা হচ্ছে, আমরা রাস্তাঘাট করে কি করবো, সব তো বন্ধ হয়ে গেছে। ওই এনএচের জন্য আমাদের বন্ধ হয়েছে। এনএচ যদি দিয়ে দেয় তা আমাদের খুব ভালো হবে। সুজাপুর, জালালপুর, যদুপুর, কালিয়াচক ওয়ান, কালিয়াচক টু, এটির সমস্যাটা বেশি আমাদের।
বৃষ্টি যা চলছে, যা বন্যা পরিস্থিতির মধ্যে দাঁড়িয়ে পড়েছে, প্রত্যেক দিনই বৃষ্টি পড়ছে, রাস্তাঘাট যেখানে এক হাঁটু বা কোমর অবধি জলগুলো রয়েছে। আমরা ব্লকের পক্ষ থেকে আমি এবং বিডিও সাহেব, এডিএম জিও এসেছিলেন দেখা করতে, জায়গায় জায়গায় দেখা করতে। নিকাশি ব্যবস্থাটা নাই, কাজ হয়েছে ঠিক, কিন্তু আমরা জোর দিচ্ছি এবার ড্রেনের উপরে যেন নিকাশি ব্যবস্থা করতে পারি। সমস্যাটা দাঁড়িয়েছে যখন এনএচ তৈরি হয় ফোর লেন, তারা নিজের রাস্তা তৈরি করে চলে যায়। এনএচের কর্তৃপক্ষের সঙ্গে আমরা তিনবার এই মিটিং করা হয়ে গেছে ব্লকে। তারা উত্তর আমাদেরকে দিয়েছেন, বলেছেন কি যেহেতু এনএচের রাস্তা, আমার এনএচের ড্রেনটা যেটা হাইওয়ে হাই ড্রেন যেটা করেছি সেটা আমাদের নিচের ড্রেনের জন্য ইয়ে।
সেটা ডিএম সাহেবও ছিলেন সে মিটিংয়ে। ডিএম সাহেব তাদেরকে উত্তর দিয়েছেন, আপনার এনএইচের ড্রেন আপনি এনএইচে বানিয়ে নিলেন, পঞ্চায়েতের ড্রেন পঞ্চায়েত নিজে বানিয়ে নিলে, মিউনিসিপ্যালিটি ড্রেন মিউনিসিপ্যালিটি বানিয়ে নিল, জেলা পরিষদের ড্রেন জেলা পরিষদ নিল। তো এরকম চারটা পাঁচটা ড্রেন হয় না, ড্রেন একটাই হয়। সেটা আপনি হাই ড্রেন করেছেন, তার সঙ্গে একটা গ্রামের সঙ্গে যুক্ত হয়ে জিনিসটা নিকাশি ব্যবস্থা হয়। ডিএম সাহেব সঠিক উত্তর দিয়েছেন ওনাদেরকে, সেটাই বলেছেন। আপনাদের ড্রেনের যেটা পরিষ্কার করতে হবে, ওখানে টাইম গাইডলাইন দিয়ে টাইম দিয়েছেন ওনাদেরকে, যেন ড্রেনটা পরিষ্কার হয়ে যায়। এরপর থেকে আমার যেটা জিপি থেকে যেগুলো গ্রামের থেকে যেগুলো মানে যে ছোটো ড্রেনগুলো আসছে, সেই ড্রেনগুলো যেন যুক্ত হয়ে যায়, যেন আমাদের ওই সঠিক জায়গায় একটা ক্যানেলে হোক বা কোনো জায়গায় হোক একটা মানে নিকাশি ব্যবস্থা, জলটা বের হয়।